আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব কষ্ট ভরা মন নিয়ে আপনাদের সামনে দুইটা কথা বলবো, আশা করি আপনারা কথাগুলো শুনে যাবেন। চোখের সামনে মনে করেন যে এরকম মানুষের কষ্ট, হাহাকার এখন আর সহ্য হইতেছে না। এই বয়স্ক মানুষগুলো চোখের সামনে আইসা, আমার সামনে এসে কান্নাকাটি করতেছে, আমার আর সহ্য হইতেছে না। তো কালকে আগের দিন একজন বৃদ্ধ লোক আসছে, তার 70-80 বছর বয়স হবো। আইসা বলতেছে, "বাবা, আমার বয়স্ক ভাতা কার্ড হইছে, তো কার্ডে আমার 10,250 টাকা পাঠাইছে, 10,250 টাকা পাঠাইছে, এই টাকা হ্যাকার তুলে নিয়ে গেছে গা।" আবার কালকে দুইজন লোক আসছে, দুইজন লোকের মোবাইলের মধ্যে মনে করেন যে এই <clears throat> তাদের বয়স্ক ভাতা কার্ড করা ছিল, তারা ওই 10,250 টাকা করে মনে হয় দিছে। এবার তাদের দুইজনের মোবাইল থেকে হ্যাকাররা টাকা নিয়ে গেছে গা। আজকে আবার এমন এক বৃদ্ধ আইছে, মানে হ্যাঁ বৃদ্ধ প্রতিবন্ধীও, ঠিক মতো হাঁটতে পারে না। এই মহিলার মোবাইলের মধ্যে 10,250 টাকা আসছে। ইনি আইসা মনে করেন যে কান্নায় ভেঙে পড়ছে, শুধু মাটির মধ্যে গোড় পারতাছে। বাবা, আমার আসলে দেখার মতো কেউ নাই, আমি এই পৃথিবীতে এলকাই, আমার মোবাইলের মধ্যে বয়স্ক ভাতা এই প্রথমবারই 10,000 এত টাকা আইছে, আমি এর আগে টাকা পয়সা পাই নাই, কিন্তু আমার টাকাটা হ্যাকার নিয়ে গেছে গা। তো আইসা কান্নাকাটি করতেছে। তো আমার কথা হইলো যে বিকাশের থেকে যে টাকা চুরে নিয়ে যায়গা, আমাদের বিকাশ থেকে টাকা চুরে নেয়, বিকাশ তো বিকাশের চোরেরা অবশ্যই আমাদের নাম্বার তাদের কাছে থাকতে হয়, নাহলে তারা জানে না যে আমাদের নাম্বারে বিকাশ করা আছে নাকি না করা আছে। তো তারা নাম্বারগুলো নেয় কেমনে? আমরা যে বিকাশের দোকানে টাকা ভরি, ওই জায়গায় যে আমাদের লেনদেনের একটা ই থাকে, ওইখান থেকে ওরা নাম্বারগুলো ছবি তুলে নিয়ে যায়। ছবি তুলে দেখে যে কোন নাম্বারে টাকা মানে ট্রানজ্যাকশন হইলো বা আইলো গেলো, ওই নাম্বারগুলো তারা টার্গেট করে, টার্গেট করে ওই নাম্বারে ফোন দেয়, বিকাশ টাকা চুরি করে নেয়, প্রতারণা করে যেভাবে নিক। কিন্তু নগদে এইবার, আমি গতবার এরকম দেখিনি, কিন্তু এইবার আমি দেখতাছি যে নগদের এবার বয়স্ক ভাতার কার্ডে টাকা দিয়েছে সব নগদে। তো প্রায় অধিকাংশ মানুষের নগদের টাকা চুরি হয়ে গেছে গা, তারা চোরেরা নিয়ে গেছে গা। তো আমার কথা হইলো যে ওই নগদের নাম্বারে যে ই করা আছে, এই নগদ অ্যাকাউন্টে যে তার বয়স্ক ভাতা কার্ড হইছে, এই চোর এটা জানলো কেমনে যে ওর নাম্বারে এই বয়স্ক ভাতা কার্ডটা হইছে, ও জানলো কেমনে? তাহলে অবশ্যই যে জায়গা থেকে এই টাকাগুলো দেওয়া হইতেছে, ওই জায়গা থেকে এই জিনিসটা লিঙ্ক ছড়াইছে যে এই নাম্বারে টাকা গেছে, নাহলে তো তারা জানার কথা না, এটা জানার কথা কি? তাহলে আমার কথা হইলো, এই সামনে বছরকার দিন আসতেছে, ঈদের দিন, গরিব মানুষ দুইটা টাকা পাইলে তারা একটু আনন্দভাবে মানে ভালোভাবে ঈদটা করতে পারবো। তা আপনারা যে টাকাগুলো এইভাবে চুরি করে নিয়ে গেছেন গা, তারা ঈদটা কেমনে করবো? এই গরিব মানুষ, বৃদ্ধ মানুষ, তারা কেমনে ঈদটা করবো? হ্যাঁ, আর বিকাশের মাধ্যমে একটা ইয়ে আছে, বিকাশ থেকে টাকা চুরি হয়ে গেলে গা বা কেউ নিয়ে গেলে গা, ওটা 24 ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া যায়, বা যার নাম্বারে টাকা যায় গা, ওই নাম্বারটা যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে, এত ঘন্টার ভিতরে টাকা আইসা পড়ে বা এত দিনের ভিতরে টাকা আইসা পড়ে। কিন্তু নগদের ভিতরে এই সিস্টেমগুলো নাই কে? নগদ আরও সিকিউরিটি দেবো, নগদ বাংলাদেশের। তো বাংলাদেশের মানুষ যদি আপনাদেরকে বিশ্বাসই না পায়, তাহলে নগদে টাকা রাখবে কেন? আপনারা দেখান দেশি নগদে বেশি লাভ, বতে বলদ না হইয়া নতে নগদে ফিরে আসেন। তো মানুষ আপনাদের কথা শুনে বেশি বেশি করে নগদ অ্যাকাউন্ট খুলতাছে, নগদে টাকা রাখতাছে, কিন্তু তারা তো নগদে টাকা রেখে তো তারা নিরাপদ না, তাদের টাকা চুরি হয়ে যাইতাছে। তার নগদে সিম ছাড়া অন্য জায়গা থেকে ঢোকা গেতাছে। তাহলে আপনারা এটা সুষ্ঠু একটা সমাধান করেন, আপনাদের নগদটারে আরও সিকিউরিটি, আরও সিকিউরিটি দেন, আরও ঠিক করেন, নাহলে তো মানুষ নগদ ব্যবহার করবে না। আপনারা বিকাশের মতো হন, বিকাশের মতো হন, আপনাদের মানুষ বিশ্বাস করবে। কারণ এই যে গরিব মানুষগুলো টাকাগুলো নিয়ে গেল গা, এখন তাদের কি উপায় হবো? আপনারা কি তাদের ক্ষতিপূরণ দিবেন? তাদের তো একটা আশা ছিল, ভরসা ছিল যে আমরা 10,000 টাকা পাইছি, এই 10,000 টাকা দিয়ে আমরা একটা কিছু করতে পারবো। তো এই যে ঈদ সামনে আপনি 10,000 টাকা নিয়ে গেল গা চুরে, তাদের কি হবে একটা অবস্থা হবো? আপনারা এখন এটা বিবেচনা করে কোন যে মানুষ কি নগদের উপরে বিশ্বাস রাখবো নাকি রাখবো না? আমার আর কিছু বলার নাই।